ঘরের ভিতরে কোনো খাবার নাই, সান্ত্বনা দেওয়ার জন্য আমি মা পাতিলার মধ্যে পানি দিয়া চুলার মধ্যে আগুন ধরাইয়া পানি আমি গরম করতেছি আমার সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার। পানি মা গরম করতেছে আর সন্তানদেরকে বুঝাইতেছে, রে সন্তান, একটু পরেই তোমাদের জন্য খাবার রেডি হয়ে যাবে, তোমরা খাবে। এই গোডানের চাবি কোথায়, চাবি নিয়ে আসো। বলে কেন? বলে আমি উমরের গলার মধ্যে কিয়ামতের ময়দানে গামছা সারানোর জন্য আমি উমর এই গনিমতের মাল থেকে হযরতে উমর এক বস্তা আটা নিজের মাথার মধ্যে উঠাইলেন। তাদের বিচারের ইনসাফ কেমন ছিল? আর আমার আল্লাহ বলেন, বৃষ্টি কখন হবে, কোন সময় হবে, কোন জায়গার মধ্যে হবে, কোন জমিনের মধ্যে আমার আল্লাহ বৃষ্টি দিবেন, এই বৃষ্টির খবর দুনিয়ার কেউ জানে না, ফেরেশতারাও জানে না, আসমানের ফেরেশতারাও জানে না, জমিনের ফেরেশতারাও জানে না, একমাত্র জানেন আমার আল্লাহ। এমন করে পাঁচটা জিনিসের খবর আল্লাহ তাআলার কাছে রেখেছেন। মানুষের মৃত্যু হবে কখন, কোন দিন কোন সময় সে মৃত্যুবরণ করবে, সেই খবর পৃথিবীর কেউ জানে না। আমাকে আপনাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, ধনী বানাইছেন, বড় লোক বানাইছেন। কখন কারে কোন সময় আমার আল্লাহ রাস্তার ফকির বানায় দেয় পৃথিবীর কেউ জানে না। এই পাঁচটা জিনিসের খবর কে জানেন? আমার আল্লাহ। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বিচারের মধ্যে ইনসাফ দিয়েছি। আজকে দুনিয়ার লাইনের দিকে তাকায়া দেখো রে উম্মতের দল, আজকে আমরা যারা বিচারক তাদের বিচারের মধ্যে ইনসাফ নাই। এই জন্য আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আযাব আর গজব আমাদের মধ্যে দিতেছেন। নবীর সাহাবাদের কেমন বিচারের মধ্যে ইনসাফ ছিল। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী হযরতে উমরকে খলিফাতুল মুসলিমিন, হযরতে উমর অর্ধ জাহানের বাদশা ছিল, অর্ধ পৃথিবীর বাদশা ছিল হযরতে উমর। তার বিচারের মধ্যে কেমন ইনসাফ ছিল। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে উমর।
হযরতে উমর অর্ধ পৃথিবীর বাদশা ছিল, তার বিচারের মধ্যে কেমন ইনসাফ ছিল। সে এক বিন্দু পরিমাণ বিচার থেকে ইনসাফ কার করেন নাই, বিচারের মধ্যে ইনসাফ করেছেন। দশ বছর রাষ্ট্রীয় দায়িত্ব তিনি পালন করেছেন, এক বিন্দু পরিমাণ এদিক সেদিক করে নাই। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উমর মদিনাতুল মুনাওয়ারার বাদশা ছিল, এমনকি অর্ধ পৃথিবীর বাদশা ছিল। দশটা বছর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। একটা দিন আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর বিছানার মধ্যে পিঠটা লাগাই নাই। মানুষের বাড়ি বাড়ি ধারে ধারে দিয়ে যায় তিনি খোঁজ খবর নিতেন। ওই নবীর সাহাবী হযরতে উমর, হাদিস শরীফের ভিতরে আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটা বছর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। রাতের বেলা তিনি বিছানার মধ্যে পিঠ লাগান নাই। এমন একটা দিন হালকা মদিনার জমিনের মধ্যে আকাশের মধ্যে বৃষ্টির বাপ বাপ শীত শীত বাপ। হযরতে উমর দিনের বেলা একটা ঘন্টা তিনি মাত্র খালি ঘুমাইছেন, আর দশটা বছর আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাতের বেলা তার খাদেম আসলামকে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ধারে ধারে গিয়া খোঁজ খবর নিতেন, কে খাইতেছে কে খায় নাই, কে কষ্ট আছে কে ভালো আছে, কে দুঃখে আছে কে সুখে আছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর মানুষের বাড়ির ধারে ধারে যায় খোঁজ খবর নিতেন। রাতে যখন গভীর হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর একটা বাড়ির সামনে যায় দেখে গভীর রাত হয়ে গেল। রাতের বেলা ঘরের ভিতরে টিম টিম করে আলো জ্বলতেছে আর শিশুদের কান্নার আওয়াজ। উমর থমকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলতেছে, কে আসো ঘরের ভিতরে? সন্তানেরা বাচ্চারা কেন কাঁদতেছে আর ঘরের ভিতরে এত রাত্রে কেন আলো জ্বলতেছে? ঘর থেকে একজন বিধবা মহিলা আওয়াজ দিয়া বলতেছেন, কে তুমি আমার ঘরের খবর নিলা? উমর তার পরিচয় দেয় নাই।
উমর ডাক দিয়া বলে, হে আম্মা জান, আমি হলাম একজন মুসাফির, তুমি কি চাও? বলে, এত রাত্র ঘরের ভিতরে কেন আলু জ্বলতেছে আর বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতেছি? মহিলা ডাক দিয়া বলে, এ মুসাফির, তুমি আর আমার পুরান কথা উঠায় আমার শরীরের মধ্যে আর জ্বালা যন্ত্রণা দিও না। উমর ডাক দিয়া বলে, মা তোমার কি হয়েছে? বলে, আমি হলাম একজন শহীদের বিবি, আমি হলাম একজন শহীদের বিবি। আমার তিন তিনটা সন্তান রেখে আমার স্বামী যুদ্ধের ময়দানে যায় শাহাদাত বরণ করেছে। আমার তিনটা সন্তান নিয়া আমি বিধবা মহিলা বড় কষ্টের মধ্যে আছি, আমার কেউ খোঁজ খবর নেয় নাই। আমার সন্তানরা তিন দিন পর্যন্ত খানা খায় না, আমার সন্তানেরা কান্না কাটি করতেছে, কোনো খাবার নাই, কোনো খোঁজ খবর কেউ নেয় নাই। বলে, ঘরের ভিতরে কেন আগুন জ্বলতেছে? মহিলা ডাক দিয়ে বলে, মুসাফির, আমার সন্তানদেরকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য, আমার সন্তানদেরকে ঘরের ভিতরে কোনো খাবার নাই, সান্ত্বনা দেওয়ার জন্য আমি মা পাতিলার মধ্যে পানি দিয়া চুলার মধ্যে আগুন ধরাইয়া পানি আমি গরম করতেছি আমার সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। সন্তানগুলি ডাক দিয়া বলে, ও মা, তিন দিন পর্যন্ত খানা খাই না, আমাদেরকে খাবার দাও। পাতিলার মধ্যে পানি বসাইয়া চুলার মধ্যে পানি মা গরম করতেছে আর সন্তানদেরকে বুঝাইতেছে, রে সন্তান, একটু পরেই তোমাদের জন্য খাবার রেডি হয়ে যাবে, তোমরা খাবার খাই। মুসাফির ডাক দিয়া বলে, এ তুমি শহীদের মা, শহীদের বিবি, ও মা, আমি তোমার জন্য একটু উপকার করতে পারি কি না দেখি। মহিলা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, এ মুসাফির, অদ্য জাহানের বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরতে উমর, আমার তিনটা সন্তান শহীদের, আমি হলাম শহীদের বিবি, আমার কোনো খোঁজ খবর নেই নাই হযরতে উমর। এ মুসাফির, তুমি জেনে রাখো, কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে আমি উমরের বিচার করতে পারবো না। কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির আদালতে দাঁড়াইয়া আমি উমরের গলার মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর আদালতে আমি উমরের বিরুদ্ধে নালিশ করব। ও তো মুসাফির উমর, মহিলা চিনতে পারে নাই তিনি যে উমর। উমর তার পরিচয় দেয় নাই যে আমি উমর। এই কথা উমর শোনার সাথে সাথে উমর মদিনার জমিনের মধ্যে চলে গেলেন। মদিনার মধ্যে যায়া গুডানের ভিতরে গনিমতের মাল, জনগণের মাল হলো গুডানের ভিতরে। উমর ডাক দিয়া বলে, আসলাম, এই গুডানের চাবি কোথায়? চাবি নিয়ে আসো। বলে কেন? বলে আমি উমরের গলার মধ্যে কিয়ামতের ময়দানে গামছা সারানোর জন্য আমি উমর এই গনিমতের মাল থেকে হযরতে উমর এক বস্তা আটা নিজের মাথার মধ্যে উঠাইলেন। তাদের বিচারের ইনসাফ কেমন ছিল? গুডান থেকে এক বস্তা আটা মাথার মধ্যে উঠাইয়া তার দল বল, আসলাম ছিল উমরের খাদেম, তার দল বল তাকায় আশ্চর্য হয়ে গেল। এ উমর, আপনি হলেন একটা বাদশাহ, অর্ধ জাহানের বাদশাহ, আপনার মাথার মধ্যে আঠার বস্তা উঠাইতেছেন কেন? আপনার নেওয়া লাগবে না। আসলাম ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর, আপনার মাথার মধ্যে উঠানো লাগবে না, আমি আসলামের মাথার মধ্যে আঠার বস্তা উঠায়া দেন। উমর ডাক দিয়া বলে।